নমস্কার বন্ধুরা, আজকে দেখুন এই যে গ্রামে পরিবেশটা দিয়ে শুরু করছি। দেখুন গ্রামে বাড়িঘর, এই দেখুন রাস্তাঘাট, এই দেখুন বন্ধুরা, এই দেখুন এই যে গ্রামের বাড়িঘরগুলো দেখুন, এই যে। তার এবারে চলুন রান্নার কাছে যাক।
চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করবো এই যে বড় ইলিশ মাছ নিয়ে এসেছে, এই যে ইলিশ মাছের আলু দিয়ে ঝাল রান্না করবো। তাহলে ইলিশ মাছটা কেটে ধুয়ে নিয়ে আসি। এই দেখুন মাছটা কত বড়। তাহলে ইলিশ মাছটা কেটে ধুয়ে নিয়ে আসি। আর থাকলো ছোটোদের ভালোবাসা, বড়দের প্রণাম। তাহলে মাছটা ধুয়ে কেটে নিয়ে আসছি। মাছটা এই যে কেটে নিয়ে চলে এসেছি। এবারে লবণ হলুদ মাখিয়ে দেবো। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, নাহলে দেরি হয়ে যাবে, ছেলে স্কুলে যাবে খেতে। এই যে মাছটা লবণ হলুদ মেখে, এখানে ইলিশ মাছের ঝোলের জন্য পেঁয়াজ আর এখানে জিরে আর ধনে বাটা নিয়ে নিচ্ছি, আর কিছু মশলা না, ফোড়নে কালো জিরে। এবারে কড়াইটা বসে মাছটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। ডিমটাও ভেজে নেব। মাছের ডিম ছিল, ইলিশ মাছের ডিম তো খেতেই সবারই ভালো লাগে। দিয়ে হালকা করে মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, যে তুলে নিয়েছি। এবারে এই তেল দেবো না, যে তেলটা আছে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ আর হলুদ। এখানে লবণ, হলুদ আর লঙ্কা আর জিরে ধনে বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। আলু আর মশলাগুলো এইভাবে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো।
প্রতিদিনের মতো আজকেরও একটু ঠাকুর দর্শন করে দিচ্ছি বন্ধুরা। এই দেখুন বাইরে কীভাবে বৃষ্টি হচ্ছে, এই দেখুন রুইয়েছে, রোয়াটা ডুবে যাবে। এই যা বৃষ্টি হচ্ছে রোয়াটা ডুবেই যাবে।
মাছের ঝোলটা ফুটে গেছে, এবারে মাছ আর ডিমটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে, এই দেখুন একটু ঝোল ঝোল রেখেছি। এবারে নাম করে নেব। এই দেখুন বন্ধুরা, ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের আসছি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।